সুধী দর্শক, যে কথাটা বলছিলাম সেটা হলো যে বাংলাদেশ একটা সকল সম্ভবের দেশ এবং সকল অসম্ভবের দেশ। সব কিছু খুব সহজেই সম্ভব হয়, আবার সব কিছু খুব সহজে অসম্ভব। সেটা কীরকম? ধরুন আমরা যদি এই থেমস নদীর পাড়ে টাওয়ার অফ লন্ডনের পাশে একটা ফ্ল্যাটে আমরা যদি কেউ থাকতে চাই, কেউ মনে করি যে আহারে আমি যদি লন্ডন শহরে টাওয়ার অফ লন্ডন ব্রিজের পাশে থাকতে পারতাম, তো সেটার জন্য থাকার জন্য যেটা দরকার সেটা হলো মাসে প্রায় 10 লক্ষ টাকা। যদি কেউ ভাড়া নিয়ে থাকতে চায় তাও মাসে 10 লক্ষ টাকা দরকার। আর এই 10 লক্ষ টাকা মাসে খরচ করার মতো অ্যাবিলিটি বাংলাদেশে 15 কোটি মানুষেরই নাই, এবং অনেকেরই আছে 10 টাকা খরচ করার মতো নাই। লন্ডনের তারা স্বপ্ন তো দেখা দূরের কথা। আবার দেখুন, খুব সহজেই তেমন কোনো যোগ্যতা এবং পজিশন ছাড়াই বাংলাদেশে প্রতি মাসে 10 লক্ষ টাকা খরচ করার মতো বহুত মানুষ আছে, এবং এই টাকা খরচ করে এই লন্ডনে তারা যদি মোস্ট এক্সপেন্সিভ একটা জায়গাও থাকতে চায় সেটাও তাদের পক্ষে সম্ভব। তো যেটা বলছিলাম যে কেউ যদি জাস্ট মনে মনে স্বপ্ন দেখে বা কল্পনা করে যে আমি লন্ডনের এরকম সুন্দর একটা ফ্ল্যাটে, লন্ডন শহরের কেন্দ্রবিন্দুতে একটা ভিআইপি ফ্ল্যাটে, আধুনিক একটা ফ্ল্যাটে থাকবো, তাহলে অনেকেই আছেন তাদের মন্ত্রী মিনিস্টার হওয়ার দরকার নাই। Let's say simple একজন একটা হাসপাতালের স্টোর কিপার, অথবা একটা হাসপাতালের একটা সেকশনের পরিচালক, অথবা বিআরটিএ তার একটা যে লাইসেন্স দেয়, অথবা পাসপোর্ট অফিসের একজন সিম্পল কর্মকর্তা, এরকম অনেকে হাজার হাজার এরকম পজিশনে আছে বাংলাদেশে, হাজার হাজার লোক যাদের আসলে সেরকম বড় কোনো পজিশন না, কিন্তু তাদের পক্ষে এই স্বপ্ন পূরণ করা সম্ভব। মাসে 10 লাখ টাকা খরচ করা কোনো প্রবলেম না, কোনো বিষয় না। তারা এরকম 5 স্টার 6 স্টার অ্যাপার্টমেন্টে থাকতে পারবে।